কে রে, ব্যাপারটা কি? বাড়িতে কি লোকজন মারা গেছে নাকি? একটা লোকজন দেখতেছি না। আর এই যে মরার কারেন্ট, মরার কারেন্টও যাওয়ার আর সময় পায় না। কারেন্টটা যদি না গেত, ফ্যানটা যদি ঘুরতো, আরেকবার গম পাড়াতাম না। ওই কানে গেলি রে বউ, হুমুন দিয়ে কানে গেছে? হুমন্দিরেও তো দেখি না, হ্যাঁ শ্বশুরেও দেখি না। হাই রে, বাড়ি থেকে লোকজন মরলো নাহি? ও ওই বউ,
এই যে তুমি কি আমার আস্তে ডাকা হও না? হ্যাঁ
কে কি হয়েছে?
কি হইছে? এটা তোমার হসুর বাড়ি, এবার করে যদি চিল্লাই চিল্লাই ডাকা মানছি কি কব? কব চমকের মেয়ার জামাই কিবা হারান নাগলা চিল্লাই।
আচ্ছা আমি কি অন্য মানুষের ডাকতাছি? আমি আমার নিজের বউরে ডাকতাছি। চিল্লাই ডাইগে আর মেন মেন করে ডাইগে, এটা আমার হিসাব।
তোমার নগে কথা কই আমি জীবনেও পারবো না। কে নিয়ে ডাকতেছে এটা কও?
ডাকতাছি করো, ওই যে পানি নিয়ে হো, হাত মুখ ধুমু।
কি নিয়ে আমু? পানি শরীরে আলসি ভেঙ্গা ওই যে টিবল আছে, টিবলে যাও তুমি।
হ্যাঁ কেরা? আমি জীবনেও না।
তা কেন যাবো? দেখো আমি তোমার নগে চিল্লা হামু না, খারাও আমি তোমার পানি এনে দিতেছি। আর এই যে মুখটা টম্পি ঘুরে কথা কও, মুখটা তো দরগন্ধ বাইরেতেছে।
ওই হের জন্যই তো কইতাছি যে তাড়াতাড়ি পানি আন আর কোলগেট আন, এটা দাঁতরা গইসা ময়ের গন্ধটা দূর করি। যাও পানি নিয়ে আহো,
খারাও নিয়ে আইতাছি।
যাও তাড়াতাড়ি যাও। হুম, এখন না নিজের আপনার নিজেই হুমবার পারতাছি না, কসে কি একটা বিপদ পড়ে দিলাম। তাড়াতাড়ি আনো।
এই এটা কি করো তুমি?
আর দুইতাছি মুখ দুমু।
মুখ দুবা এনে পানি ডাল এই যাও যাও।
হ্যাঁ
তাই থাকো আবার তুমি ভালো করে মুখ দিয়ে গই। দেখছা এই যে শুনো, তোমার একটা কথা না কই আর পারতেছি না। তুমি যাবা কবে এই ব্যক্তিকে? হ্যাঁ আমি যার কথা কইতে তোর কথা কি কানতে যায়? আমি কি অন্য কথা কই না মানুষের কথা কই নিজেও তো বুঝি না। এই তুমি এই বাড়িতে যাবা কবে?
কি? এই আমি কি কইছি?
কি কইছাও?
6 মাস সবাই 5 মাস হয়েছে, আর 1 মাস আছে, আর 1 মাস থাইকা তারপর যাবো।
6 মাস। এই যে শুনো, তোমার নিয়ে কিন্তু আমি এলাকায় মুখ দেখাবার পারি না, আমার বাপে পর্যন্ত মুখ দেখাবার পারে না। মানুষে কয় মেয়ের জামাই হাইরা এলো 5 মাস ধরে আয়া রইছে। মানুষ আউসের বিষয় না 8 দিন থাকে, নয় 15 দিন থাকে, 5-6 মাস কেউ থাকে কও।
এত কথা তো শুনবার চাই না আমি। আমি যেটা কইছি সেইটাই, আরো 1 মাস থাকমু। আর খাবার কি আছে তাড়াতাড়ি খাবার দাও।
দিতাছি খাবার আর কি থাকবো, আলু ভর্তার এই যে ডাল।
আলু ভর্তার ডাল, আমার বাড়িতে জীবন গন্ধির আলু ভর্তা ডাল খেয়ে দেখছাও?
খাই নাই।
খাও নাই? কারেন্ট আইছে, আমি যে ঘরে ফ্যানের তলে বইলাম, এই 5 মিনিটের মধ্যে খাবারের ব্যবস্থা করো, আমি আলু ভর্তা ডাল ভাত খাওয়াবো না।
দেখছা দেখছা কি বাগরে কথা কয়। হ্যাঁ এখন আর কি করার, এই জামার নগে তো মনে করো তার আমি কি করে পারবো না। আব্বারে ডাক দিয়ে দেখি বাজারে পাঠানোর ব্যবস্থা করি। আব্বা
ওই গেদা কারে ডাকছা?
আব্বা ডেঙ্গু মাস্তানে ডাকছি, যেভাবে দুলাভাইয়ের এবার এই বাড়ি থেকে বাইকেরই ছাড়বো।
আচ্ছা গেদা, ও কি পারবো?
পারবো আব্বা, কিন্তু করে টাকা পয়সা খরচ হইব।
দেহা খরচ হোক সমস্যা নাই, কিন্তু ঘরে চাষ করা লাগবো।
আব্বা যাইছি।
কারে খুন করতে হবো?
দেখছ আব্বা, আয় খুনের কথা কইতাছে, খুন খারাপই করতে হইব না, শুধু আমাদের বাড়ির থেকে আমাকে দুলাভাইরে বিদায় করবেন।
এই সমস্ত ছোট কাজের নিকে আমার ডাকছাও, আমার একটা ইজ্জত আছে না? বড় বড় কাজ নিয়ে আসো আমার কাছে। সাধারণ ওই তোমার বোনের জামাইরে খেদাবার নিকে নয়, আমি এখনই দুই চটকনা দেখা বাচ্চা দিনে নামাই দিতাছি।
এই চটকনা মটকনা দিয়েন, কিন্তু আমার সামনে দিয়েন না, দূরে নিয়ে দিয়ে যা ইচ্ছা তাই করেন আপনি।
দূরে নিয়ে তাহলে নয় এখনই আমি গেতাছি, দূরে নিয়ে এবারে সাইজ করবো।
আচ্ছা গেদা, কইছিলাম যে দুই চারটা মাতবার ডাক ডুক নিয়ে।
মাতবার ডাকপা।
হ্যাঁ
এই আপনি কি ডরাইন নাকি? হ্যাঁ
এই শোনেন, আপনি রাগ করেন না ডেঙ্গু ভাই, আমরা আসলে আমাকে তো বোনের জামাই, যদি এখন আপনি মায়ের দূর করেন যদি যাই না যায় সারা সারি হয়ে যাবো না।
হুম, ও এ বিষয় কারো আবার ও বিষয় কারো নাও তো তাহলে আমার ডাকছাও কিসের দিকে?
আব্বা তাহলে কার কাছে যাবা?
কি?
নায়ক কাকার কাছে যাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কাছে গেলে এই বিষয়টা ভালোভাবে করবো।
না যাই।
হ্যাঁ
এই আপনি আমাকে থাকে থাইকেন, যদি কোনো ব্যাঘাত হয় তখন আমরা অ্যাকশন নিতে গেলে অ্যাকশন নিয়েন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনি ফোন দিয়েন, আমার ফোন নাম্বার আছে না আপনার?
আছে
আছে।
ঠিক আছে, আপনি ফোন দিয়েন, আমি গেলাম।
আচ্ছা আচ্ছা দিবনি, তাহলে কর বাবা নাও যায়।
বিদায় করা মনে ঠিক হলো না, এটা মাইরিয়ে এলাইতাম।
ফোন বারবার তো কর, মারলি তো আবার জেল খাড়া নাকবো, সঙ্গে কিবা করবি? তোরও জেল খাড়া নাকবো, আমারও খাড়া নাকবো।
তাহলে নায়ক কাকার বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে নাও।
শোনো রহিম, কথা তো সবই শুনলাম, কিন্তু আসলে তো আমরা গ্রামে বইয়া তো এটা কোনো মীমাংসা করা হারবো না।
হ্যাঁ ভাই,
তুমি অতএব কোর্টে যাও গা, থানা পুলিশের কাছে গেলে দেখবা যে একাই মিটে গেছে গা।
এটা কি বা কথা বলেন মাতবর সাহেব আপনি?
কে?
হ্যাঁ, আমার রক্তের ভাই, আপনার কাছে আইছি জায়গার সমাধানের দিকে, আপনি তাতে কোর্টে যেয়ে থানায় যে মামলা করবা কইতাছেন, ভাইয়ের বিরুদ্ধে মামলা করবো, এটা কি দেখা জানা?
শোনো রহিম মিয়া, তুমি যে কথাটা কইলে আমি কথাটা তো বুঝলাম। আমরা যদি মীমাংসাই করা পারতাম তাহলে তোমার ভাই তাহলে তোমার লগে এই জায়গা নিয়ে কেউ অজমা দিত না। অতএব তুমি থানা পুলিশের কাছে যাও, তারা ফয়সালা দিব, ওইটাই ঠিক হবো।
থানায় গেলে তো তাহলে আর আপনার কাছে আইতাম না রে ভাই। আপনি এত বড় একটা মাতবর, আপনি সামান্য জায়গার ব্যাপারটা আমার ভাইয়ের বেজালটা আপনি সমাধান করা হবেন না।
এই আমি কি তোমার আবার কইছি যে আমার কাছে তুমি আহো? তোমারে যে বারে বারে কইলাম যে ছোট ভাই এক ডিসিমাল জায়গা তুমি ছাইরা দাও গা, তুমিও তো মাইনা নাও না।
শুনেন মাতবর সাহেব, আপনি গুইরা গেলে সেই এক ডিসিমাল জায়গা খালি ছাড়ার মধ্যেই থাকেন। এর আগে গেছিলাম তাও কইছেন এক ডিসিমাল জায়গা ছাড়ে দাও, এক ডিসিমাল জায়গা ছাড়লে পরে যদি সমাধান হয়, আপনি এখন ওটার মধ্যেই রয়েছেন, আমার ওই এক ডিসিমাল ছাড়মনি, তা আপনি সমাধান করে দেন।
আচ্ছা ঠিক আছে, এখন তো তুমি এক ডিসিমাল জায়গা ছাইরা এটা মাইনা নিছাও, তাহলে আগামী শুক্রবারে জম্মার নামাজের পরে বমু।
বইয়া তোমাকে এটা ফয়সালা করে দিয়ে দিব।
বুঝলেন মাতবর সাহেব, কথা জানি ঠিক থাকে।
হ্যাঁ বুঝছি, কথা ঠিক আছে।
আপনি যখন এক ডিসিমাল জায়গা না ছাড়লি এটা সমাধানই আনা হারতেছেন না, আমি এক ডিসিমাল ছাড়মুনি, ছাড়মু বেজালটা তাও জানি শুক্রবার দিন মেরে দেব।
আরে আরে তুমি তো আসলে একটা পাগল, ছোট ভাই, নিজের ছোট ভাই, তারই এক বিশাল জায়গা দিবে, এর তো অসুবিধা কি কিছু নাই, মাইনসে তো খাইতেছে না।
ও ঘুরে গেলে তো এই বাইরের মধ্যেই গেল আপনার কথা।
হায় রে হায়, কত ছোট ভাই রে ঠকে খাবা।
আসসালামু আলাইকুম। একা একা কি করে নিয়েছেন মাতবর সাহেব?
ওয়ালাইকুম সালাম। এই যে রহিমের কথাটা কইলাম, ওই আগামী শুক্রবারের পরে নামাজের পরে এটা একটা সালিশ হবো।
হ্যাঁ আচ্ছা, দেখ কিছু যে মিডা বানাইছেন, ওই যে আমার যে মেয়ের জামাইটা, এটা কিবা করবেন?
এইটা কি কয় তো?
এর আগে জানাইলাম,
হ্যাঁ এটা এখনো শেষ হয় নাই কে?
শেষ হইব কিবা করে? আমি তো বাড়িতেই এখন থাকার চাচ্ছি না।
কে কিসের নিকে বাড়িতে থাকারো না তুমি?
এই জামাইটারে আমি খেতা হাল্লি পাইছা যাই এখন
তোমার মেয়ের জামাই এখনো বাড়িতে থেকে যায় নাই কে?
না।
এটা কি কও তুমি?
এখন আমি উপাটা কি করবো কোন সে মাতবর সাহেব?
এইবা বেলা হেসকে কি?
আপনি করেন, আমার মেয়ের জামাইটা কোন ফেল ব্যবস্থা করে হরান না, হরানের ব্যবস্থা করে দেন।
শোনো, তোমার মেয়ের জামাই যদি তোমার বাড়িতে থেকে যদি না যায়, আমি তো আর মাইরা ধরে খেতে পারতাছি না। বুদ্ধি একটা আছে, তুমি তোমার বউ পোলাহান নইয়া তোমার মেয়ের জামাইরে কওগা যে বাহুরে তুমি যখন আমার বাড়ি ছাড়বা না, তা আমি কি আমার বউ পোলাহান নিয়া তোমাকেও বাড়িতে যাইয়া থাকি গিয়া।
হ্যাঁ হ্যাঁ মাতবর সাহেব, আপনি যে কথা কইলেন, এ বুদ্ধি কাপড় চোপড় নিয়ে গোছাইছিলাম, এ বুদ্ধি খাড়ে নাই।
এও বুদ্ধি কামে খাড়ে নাই কে? কি কও তুমি এত নে?
হ, ও তো 6 মাসের আগে এদিকে যাব না।
কি কইলা?
হ্যাঁ
6 মাসের আগে তোমার বাড়িতে থেকে যাব না?
না,
এটা তো বাড়ি একটা বেহাইয়া জামাই দেখি, এইরকম তো বেলাহায় জামাই আমি কোনোদিন দেখি নাই। আমার গ্রামে এই 6 মাস বেড়ে জামাই থাকবো, আমি থাকবার দেবো, আমার নাগাল একটা মেম্বার থাকতে।
সেই জন্য তো আপনার কাছে আইছি মেম্বার সাহেব।
কি?
আজকে আপনি আমার নাকি ন যাই, আমার বিচারটা এটা করে।
আচ্ছা ঠিক আছে, নও তোমার বাড়িতে এখনই আমি যাবো। তোমার মেয়ের জামাই কিসের দিকে 6 মাস তোমার বাড়িতে থাকবো আর 6 মাসের আগে যাবো না, এটা আমি শুনতাছি। ন যাই তুমি।
আচ্ছা ঠিক আছে, নন যাই, আমার উপকারটা করেন।
আচ্ছা নও ন, তোমার কোনো উপকার করবা নি তো আমরা আছি। আচ্ছা নও,
ওই গেতি করে, ওই গেতি,
ডাক দাও।
ওই গেতি,
আব্বা
ও তোমার মেয়েও দেখি না, মেয়ের জামাইও দেখি না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ওই তোর জামাই গো,
আব্বা তোমার জামাই ঘর ছাড়া রে যে বাথরুম ছাড়া কনে যাব কও?
খুব বিপদে পড়ছি।
আরে এখন কোনে বাথরুমে না ঘরের ভিতর আছে এই কথা কও তুমি।
চাচা আপনার জামাই ঘরেই আছে, ডাক দে মু।
এই যা ডাক দে, হাতে ডাক।
ডাক দাও তোমার জামাই, ডাক দাও।
আব্বা তুমি ডাক দাও, আমার খালি ধমকা, আমি ডাক দিবার পারবো না।
কি তুই ডাক দে, ধমকায় আর যাওয়া হয়। আজকে এই যে মাতবর আছে, ওর ডাক দে ভাই কর।
আচ্ছা ঠিক আছে।
দেখছেন মাতবর সাহেব, আপনি আইছেন, দেখছেন এখন হুই এই রয়েছে বলো।
হ্যাঁ দেখতাছি তো, আর তোমারও আক্কেল গান চাইতাছি। আমার যে তোমার বাড়িতে ডাইকাল্লা একটা চেয়ারের তো ব্যবস্থা করো নাই কে?
আরে মাতবর সাহেব বহেন, এনেই বহেন, এনেই
হ্যাঁ
এই যে চাচা
বহেন।
এনেই বমু।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বউ বউ চাচা বহেন।
এই বাবু একটা কথা কই।
বহেন মাদ্র সাহেব।
আচ্ছা বইলাম জামাই, তোমার একটা কথা কই।
কোন
আচ্ছা তোমার বাড়িতে কাম কাজ নাই, কোনো ব্যবসা বাণিজ্য নাই?
আছে আছে।
এই জামাই, তোমার যদি ব্যবসা বাণিজ্য থাকে, বাড়িতে কাজ কাম থাকে, হেগলা ফালে থুইয়া তুমি কিসের নিয়ে হসুর বাড়ি 6 মাস ধরে পড়ে রয়েছাও? আবার তোমার জামা নিয়ে কইলি বারে কও যে আমি 6 মাসের আগে যামু না, কেবল হয়েছে 5 মাস, ঘটনাটা কি?
হ্যাঁ আপনি ঠিকই শুনছেন, 6 মাসের আগে যাম না, 5 মাস হয়েছে আর এক মাস থাইকা যাম। আর আপনি যে ঘটনা জানবার চাইতেছেন, আমি যদি ঘটনা কইও তারপরেও ওই 6 মাস না হওয়া পর্যন্ত যাম না।
আচ্ছা জামাই, তুমি যে কইলা যে 6 মাসের আগে আমি যাবো না, আচ্ছা 6 মাসের আগে যদি তুমি যাবা না, আচ্ছা এই ঘটনাটা কি আমি জানতে পারি ঢুকা?
হ্যাঁ জানবার পারেন, ঘটনা আমি কইতাছি, আর এই ঘটনার পিছনে সম্পূর্ণ তাই আপনি গো মেয়া।
আচ্ছা কও তো তুমি। হ্যাঁ কও। আরে বাবু কও না কে তুমি কথাটা?
শুনেন, টেলিভিশন আছে না, টেলিভিশনের মধ্যে সরকারের ঘোষণা দিছে nari porush সমান অধিকার। সেদিনকার পর থেকে আপনি গো মেয়া মনে করেন যে ভাত রাইন দেয় যাই না হইয়া পড়ে। আমি কই এই যে ভাত যে রান্নাও তরকারি রান্ধা লাগবে না? কয় nari porush সমান অধিকার, আমি ভাত রাঁধছি তুমি তরকারি রান্ধো, আমার দা তরকারি রান্ধা। আরেকটা কথা শুনেন, আমি সারাদিন ব্যবসা বাণিজ্য করে দোকানপাট কইরা বাড়িতে আসি, তাহলে কাপড় চোপড় গুলো দর লাগবে না।
হুম,
ইনি কি করবো, শার্ট দেবো তো প্যান্ট দেবো না, শার্ট যদি দেয় আমার দা প্যান্ট দেওয়ায়। আবার আর একটা জিনিস শুনেন, ইনি গোসল কইরা হ্যার কাপড়টা ধুয়ে নিয়ে আয় পরে ছায়াটা খুলে দিয়ে আহে, কয় ছায়াটা তুমি দিয়ে থাও। ওই যে nari porush সমান অধিকার, তেলি সব কিছুর মধ্যে সমান অধিকার হয়। আমার বাড়িতে 6 মাস থাকছে, খাইছে, ঘুমাইছে, এখন এর বাড়িতে আইছি 6 মাস থাকমু, খামু, ঘুমামু, তারপর আবার যাবো।
হ্যাঁ। ওরে বাবুরে, এইটা তো টিভিতে কইছে মানুষে বুঝানোর জন্য, আসলে তো এইভাবে না।
সেটা আপনার মেয়ারে বুঝাইন, আপনাকে মেয়ারে বুঝাইন।
হ্যাঁ এই জসিম, এই তোমার মেয়ের জামাইয়ের কাছে এটা কি শুনলাম?
কি? আরে আমি বুঝাইছি তো, এনে বুঝ মানে না, এখন আপনি বুঝের কথা কোন।
আচ্ছা আমি কইতেছি, এই গেদি তুমি আমার কথাগুলা মন দা শোনো। nari porush সমান সমান অধিকার, এইটা সরকার টিভিতে ঘোষণা দিছে, এই কথাটা সত্য। কিন্তু তাই না যে তোমার কাপড় তুমি দুবা, তোমার পেডিগের তোমার জামাইরে দোবা, এইভাবে তো অধিকার চায় নাই কে? সমান সমান অধিকারটা হলো তোমার চাকরির ব্যাপারে, চাকরি nari porush সমান সমান অধিকার, নারী যতগুলা চাকরি করব পুরুষ ততগুলা চাকরি করব, এই হলো বিষয়টা। শোনো, এই যে নারী পুরুষদের সমান অধিকার, আসলে আমরা তো নারীরে কোনো মূল্যায়ন করি না। এই নারীরে মূল্যায়ন করার জন্য এই জন্য সরকার বলছে যে nari porush সমান অধিকার। আর তুমি তোমার স্বামীরে যে অত্যাচার করো, এইটা ঠিক না।
আর তুমি তোমার বউরে অত্যাচার করো, এটাও ঠিক না।
চাচা আমি আমার ভুলটা বুঝছি, আমি আর জীবনে এরকম করবো না।
তোমার ভুল তুমি বুঝছাও?
হ চাচা বুঝছি।
আচ্ছা শুনছাও তখন তুমি কথাটা?
বুঝছি, যেহেতু আমার বউ ভুল বুঝবার পারছে, তাহলে আর কোনো চিন্তা করেন না, আমি এখনই এই বাড়ির থেকে যাবো গা। আসলে আমারও না শ্বশুর বাড়ি থাকতে ভাল লাগে না, আমার বউরে খালি শিক্ষা দিবার নিগে আমি এলো শ্বশুর বাড়ি পড়ে রয়েছি যে নারী পুরুষ যে সমান অধিকার, এটা আমরা কিছু কিছু লোকেরা নারীদেরকে সম্মান করি না, পুরুষ হইলে পারা তার সম্মান আমরা বেশি করি। এই কারণে সরকার ঘোষণা দিছে যে নারী পুরুষের সমান অধিকার। এখন থেকে আমরা দুইজনে বাড়িতে যাইয়া সুখে সংসার করবো।
আচ্ছা জসিম, তাইলে তো সমস্যার সমাধান হয়ে গেল গা, তাহলে আর তার আমার দরকার নেই গা, তাইলে এখন আমি যাই গা।
হ্যাঁ না মাতবর সাহেব, আমার আর চিন্তা নাই এখন। আচ্ছা ঠিক আছে, যান মাতবর সাহেব।
আর হলো জামাই এরা কথা কই, এরপরে যদি তোমার শ্বশুর বাড়ি আহো, আমার বাড়িতে কিন্তু তুমি অবশ্যই যাবা, মনে তো থাকবো?
কোন?
হ্যাঁ মনে থাকবো, আমনের বাড়িতে যামু, দুই একদিন থাকমু, থাইকে আবার বাড়িতে ফিরা যামু গা।
হ্যাঁ ঠিক আছে, আমি যাই তাহলে জামাই।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে।
আব্বা কোনো চিন্তা করেন না, এক কাম করো, এই কাপড় চোপড় গোছাও, আজকেই যামু গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।